বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো কোন কোন রাশির জাতকদের জন্য কোন কোন পোষ্য বাড়িতে পুষলে বাড়ি বা বাড়িতে রাখলে আপনার সমৃদ্ধি ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। এক একটা রাশির জন্য এক একটি পোষ্য নির্বাচন করা হয়েছে। বিভিন্ন রাশির ক্ষেত্রে বিভিন্ন পোষ্য বাড়িতে পোষা যেতে পারে। আমরা বাড়িতে কেউ কুকুর পুষি, কেউ বিড়াল পুষি, কেউ খরগোশ ছানা বা কেউ বিভিন্ন পাখি বা মাছ বাড়িতে আমরা সংগ্রহ করি। বিভিন্ন রাশির ক্ষেত্রে বিভিন্ন ধরনের পোষ্য আমরা পুষতে পারি। প্রথমেই বলি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে পোষ্য হলো কুকুর। মেষ রাশির জাতকরা যদি কুকুর পালন করেন বাড়িতে, তাহলে তাদের সৌভাগ্য ও সমৃদ্ধি অনেকটাই বৃদ্ধি পাবে এবং রাশিগত যে কুফল সেটা অনেকটাই কেটে যাবে। মেষ রাশির জাতকরা যেমন বাড়িতে কুকুর পুষবেন, তেমন রাস্তায় কুকুরকে কিছু যদি খাওয়ান বা কুকুরকে যদি বিভিন্নভাবে সেবা করেন বা অসুস্থ কুকুরকে সেবা করেন, তাহলে আপনাদের জন্য এইটা মঙ্গলজনক। তাই মেষ রাশির জাতকরা বাড়িতে কুকুর পালন করুন ও কুকুরের সেবা করুন। এরপর আসি কন্যা রাশি। কন্যা রাশির জাতকরা বাড়িতে মাছ রাখতে পারেন। অ্যাকোরিয়ামে মাছ চাষ করেন অনেকেই বাড়িতে। কন্যা রাশির জাতকরা যদি বাড়িতে মাছ চাষ করেন, তাহলে তার সৌভাগ্য ও সমৃদ্ধি অনেকটাই বেড়ে যাবে। মাছ হচ্ছে খুব মঙ্গলজনক ও সৌভাগ্যের প্রতীক। কন্যা রাশির জন্য মাছ সৌভাগ্য ও সমৃদ্ধি এনে দিতে পারে। এরপরে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকরা সাপের সেবা করতে পারেন। বাড়িতে সাপ পোষা একটি ভয়ঙ্কর ও সাংঘাতিক ব্যাপার। তাই বৃশ্চিক রাশির জাতকরা মা মনসার মন্দির যেখানে আছে সেখানে গিয়ে সাপের জন্য দুধ কলা পরিবেশন করতে পারেন। এতে আপনার জীবনের অনেক কুপ্রভাব কেটে যাবে। বৃশ্চিক রাশির জাতকরা সাপকে সেবা করুন বা সাপের পুজো করুন। এরপরে আসি মীন রাশি। মীন রাশির জাতকরা খরগোশ বাড়িতে পুষতে পারেন। সাদা খরগোশ বাড়িতে পুষলে মীন রাশির ক্ষেত্রে অনেক সৌভাগ্য ও সমৃদ্ধি দেখা দেবে। সাদা খরগোশ মীন রাশির জীবনে অনেক পরিবর্তন আনে। দেখা গেছে মীন রাশির জীবনে অনেক বাধা বিপত্তি, অনেক অর্থনৈতিক সংকট দেখা দেয় এবং শনিদেবের কুপ্রভাব মীন রাশিতে এখন চলছে, যা শনির সাড়ে সাতি। তাই মীন রাশির জাতকরা বাড়িতে খরগোশ পুষলে আপনাদের সৌভাগ্য সমৃদ্ধি বৃদ্ধি পাবে।
এরপরে হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতকরা বাড়িতে বিড়াল ছানা পুষতে পারেন। বিড়াল হলো মা ষষ্ঠীর বাহন। বিড়াল অনেক ক্ষেত্রেই শুভ সংকেত বা শুভ পরিবর্তন জীবনে নিয়ে আসে। বৃষ রাশির জাতক যারা, তারা বাড়িতে যদি বিড়াল ছানা পোষেন তাহলে আপনাদের জীবনে অনেক শুভ সংকেত আসবে, আপনাদের বাধা বিপত্তিগুলি অনেক কাটতে থাকবে। এরপরে আসি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বাড়িতে যে পাখি পোষা যেতে পারে তার বিবরণ আমি এখানে দিচ্ছি। মিথুন রাশির জাতকরা বাড়িতে টিয়া বা ময়না আপনি রাখতে পারেন। টিয়া পাখি, ময়না পাখি আপনার জীবনে অনেক শুভ সংকেত আনবে ও আপনার সৌভাগ্য ও সমৃদ্ধিকে বৃদ্ধি করবে। কর্কট রাশির জাতকরা আপনারা ইঁদুর বাড়িতে পুষতে পারেন, ইঁদুর বাড়িতে সংগ্রহ করতে পারেন। ইঁদুর এমনই একটি প্রাণী যে অনেক উপকার করে থাকে বা অনেক অপকারও করে থাকে। কর্কট রাশির ক্ষেত্রে ইঁদুর একটি শুভ সংকেত নিয়ে আসে। তাই কর্কট রাশির জাতকরা বাড়িতে ইঁদুর পুষতে পারেন বা ইঁদুরের সেবা দিতে পারেন। এরপরে আসে সিংহ রাশির জাতকরা। সিংহ রাশির জাতকরা বাড়িতে ঘোড়া পুষতে পারেন। এটা অনেক আর্থিক ব্যাপার থাকে যে ঘোড়া সবাই বাড়িতে রাখতে পারে না, তার বদলে আপনি ঘোড়ার ছবি বাড়িতে রাখতে পারেন। সিংহ রাশির জাতকরা যদি ঘোড়ার ছবি বাড়িতে রাখেন তাহলে আপনার সৌভাগ্য সমৃদ্ধি অনেকটাই বৃদ্ধি পাবে। এরপরে আসি তুলা রাশি। তুলা রাশির জাতকরা বাড়িতে রাশিয়ান ব্লু ক্যাটের ছবি রাখতে পারেন। রাশিয়ান ব্লু ক্যাটের ছবি বাড়িতে রাখলে তুলা রাশির জাতকদের সৌভাগ্য সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং অনেক গ্রহবিপাক, অনেক বাধা বিপত্তি সহজেই কেটে যাবে। তুলা রাশির জাতকরা বাড়িতে রাশিয়ান ব্লু ক্যাট রাখবেন, অর্থাৎ রাশিয়ান ব্লু ক্যাটের ছবি রাখবেন। এরপরে আসি ধনু রাশির জাতক। ধনুরাশির জাতকরা বাড়িতে কচ্ছপ পুষতে পারেন। কচ্ছপ বাড়িতে পোষা একটি সাংঘাতিক ব্যাপার। তাই ধনুরাশির জাতকরা আপনারা যেখানে বসবাস করছেন তার উত্তর পূর্ব কোণে কচ্ছপের ছবি রাখুন। কচ্ছপের ছবি আপনার জীবনের অনেক বাধা বিপত্তি কাটিয়ে দেবে, অনেক অশুভ সংকেতকে দূরে সরিয়ে দেবে এবং আপনার জীবনকে সমৃদ্ধি ও সৌভাগ্যে ভরিয়ে দেবে। এরপরে আসি মকর রাশির জাতক। মকর রাশির জাতক যারা, তারা গৃহপালিত পশু অনেকেই এটা সংগ্রহ করে বা রাখে, সেটা হলো গরু।
আপনারা বাড়িতে গরু পুষতে পারেন। মকর রাশির জাতকদের জন্য গরু একটি উপাদেয় পশু, যেটা পুষলে আপনার জীবনে অনেক শুভ ও সমৃদ্ধি ঘটবেই ঘটবে, অনেক বাধা বিপত্তি কেটে যাবে এবং শনিদেবের কুপ্রভাব থেকে আপনি মুক্ত পাবেন। এরপরে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকরা বাড়িতে লাভ বার্ড পুষতে পারেন। লাভ বার্ড আপনার জীবনে সৌভাগ্য সমৃদ্ধি নিয়ে আসবে এবং অনেক শুভ সংকেত আপনার জীবনে বহন করবে। দীর্ঘদিনের প্রচেষ্টায় যদি আপনি অনেক কিছু হারিয়ে ফেলেন, দীর্ঘদিনের প্রচেষ্টায় আপনি যদি আপনার ভাগ্যকে গড়ে তুলতে না পারেন, তাহলে লাভ বার্ড বাড়িতে পুষলে কুম্ভ রাশির জাতকদের অনেক উপকার হবে, সৌভাগ্য সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বন্ধুরা, আপনাদের জন্য বারোটি রাশির কি কি পোষ্য বাড়িতে পুষলে আপনাদের সৌভাগ্য সমৃদ্ধি বৃদ্ধি পাবে তা আজকে বলে দেওয়া হলো। বন্ধুরা, আপনারা Anjali life tips ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকুন ও ভিতর থেকে আনন্দে থাকুন। ঈশ্বরের কাছে প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি।